এই যে আমাদের ছোট্ট পরিবারের নতুন আরেকটা সদস্য। আচ্ছা টাকা নিচ্ছি। এই গাড়িটা কার?
আমার।
তোমার? আর আমাদের ড্রাইভার সাহেব কই? এই নাকি?
হুম।
আরিগাতো বলো।
আরিগাতো সুমিমাসেন, আরিগাতো সুমিমাসেন, আরিগাতো সুমিমাসেন, আরিগাতো সুমিমাসেন, আরিগাতো।
আমরা এখানে একটা স্ট্রবেরির ফার্মে এসেছি। এখন এখানে কি স্ট্রবেরি পাওয়া যাবে কিনা তা কি জানি।
いや、うーん、店の人に声をかけてですね。私は何も言えないんで。はい。
কি করে দুষ্টু দুষ্টু পাখিটা? এই যে তোমার বাবা কি ভিতরে চলে গেল নাকি? স্ট্রবেরি ফার্ম। এটা আমি যেতে চেয়েছিলাম হচ্ছে পার্সিমনের একটা ফার্মে, কিন্তু আশেপাশে পার্সিমনের ফার্ম লোকেশন আর কি দেখাচ্ছে না। এই যে স্ট্রবেরি ফার্ম। আর বাবু বলেছে বাবা স্ট্রবেরি ফার্মে চলো। ওর যে স্ট্রবেরি কি মজা লাগে। এখনো স্ট্রবেরি ধরেনি, ফুল এসেছে দেখেন স্ট্রবেরি গাছ। আর কিভাবে আহ ট্রে সিস্টেমে গাছগুলো লাগিয়েছে, অনেক সুন্দর। নিচে কিন্তু একেবারে পরিষ্কার, স্ট্যান্ডের পরে ট্রে বসিয়ে। এগুলো কি সার মাটি টাটি দেওয়া, আর পলিথিন পেঁচানো আছে যাতে হুম যাতে আর কি আর্দ্রতা ধরে রাখে তার জন্য। এই যে ফুল এসেছে থাকি। আমরা একটু হাঁটাহাঁটি করছি। এই দেখি সামনে আহ ফুল গাছ দেখাচ্ছে, অনেক সুন্দর ফুল। আপনাদেরকেও একটু দেখাই, চলেন। সামনে একটু সময় লাগবে, এক মিনিটের পথ। এখানে অনেক সুন্দর গাছ, গ্রামের দিকে তো আশেপাশে হচ্ছে ফসলের ক্ষেত, বাড়িঘরও আছে, আবার ফসলের জমিও আছে। এখানে এখনো কিছু চাষবাস করিনি হয়তো।
হুম, মাটিগুলো অনেক উর্বর, দেখে বোঝা যাচ্ছে। এই যে এই ফুলগুলোর আকর্ষণে আমি চলে এসেছি, অনেক সুন্দর। দেখেন, আমি একটু ভিডিও করে রাখি। বাতাসে দোল খাচ্ছে। একটা ফুল তো আমি নিয়েই যাব, লোকে যে যাই বলুক না কেন। দারুণ না? দুই কালারের ফুল, একই গাছে কি দুই কালার নাকি? না, দুই দুটো দুই ধরনের গাছ। একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর। ফুলের বীজ কি পাওয়া যাবে না মনে হয়। একটু ভিতরে যেয়ে ভিডিওটা করি। ওয়াও, ফুলের রাজ্যে চলে এসেছি। আমার জামার সাথে দুটো ফুলই ম্যাচিং করবে, তাই না? তাহলেও আমি এই একটা ফুল ছিঁড়েছি। কেমন লাগছে আমাকে? আমার তো অনেক ভালো লাগছে। এই পরিবেশটাই অনেক ভালো, মন ভালো করে দেওয়ার মতো একটা পরিবেশ। বাবা ছেলে দুইজন আবার অন্যদিকে যাচ্ছে, যাক তাতে কি, আমি এখানে থাকতে লাগি। ওয়াও, এইখানকার লোকজনের ফুল ফুল অনেক পছন্দ করে, ফুল গাছপালা অনেক পছন্দ করে। আর <clears throat> প্রত্যেকের বাড়িতে গাছপালা তো আছেই, তার সাথে টবে ছোট ছোট যে যেমন পারে আর কি ফুল গাছও লাগায়। সব সিজনেরই ফুল আছে, বারো মাসে ফুল ফোটে আর কি। ও পিছনে হলুদ হলুদ রঙের একটা ফুল, ওইটা সিজন শেষ। সুন্দর। দেখি আশেপাশে আর কি আছে, সবকিছু দেখি। এক জায়গায় বেশিক্ষণ থাকলে হবে না। এই যে নাও তোমার জন্য, এত সুন্দর একটা দিন দেখানোর জন্য।
হুম, ধন্যবাদ।
আর তার কাছে শুনে আইছো এই ফুল ছিঁড়া যায়।
আর এটা আমার বেবির জন্য।
এই ফুল কোনটা নিয়ে আইছো? চুরি করে নিয়ে আইছো নাকি?
দেখো অবস্থা দেখো, তুমি কিছু বললে না, অথচ বাবু সোনা বলছে।
আচ্ছা ঠিক আছে, ওঠো, এখানে গাড়ি রাখতে বারণ করতে, চলো।
আমার বাবু তো
কোনটা নিয়ে আইছো?
এ ও কেন করতেছ
হ্যাঁ খুবই ভালো, এগুলো করা উচিত না, ঠিক আছে? তারপরেও তোমাদের জন্য একটু নিয়ে এসেছি।
কেন আনবা কেন?
কথা বলে?
ফুলটা কেমন দেখতে তাই বলো।
ভালো কিন্তু
দাও এখানে কানে দিয়ে দিই।
না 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 না
এখন কোথায় যাব?
হুম,
এখন যাবো ইন্ডিয়ায়, না ওই বাংলাদেশে যেতে পারি।
না না নষ্ট করো না।
নাস্তা করে না।
কোন দিকে যাবো?
বেল্ট পরো আগে।
উঠতেছি, দাঁড়াও।
এই তো দেখি সামনে যেয়ে দেখতে দেখি কোন দিকে যাবো।